বন্ধুরা, আজ আমাদের গল্প ফুল ফোটার আনন্দ। মিতু সারাদিন কি যেন ভাবে, কাউকে কিচ্ছু বলে না। তা দেখে তার বন্ধু পাখি আর বিড়ালের মন খারাপ। সে একটা গাছের বীজ বুনেছে, বীজ থেকে কখন চারা বেরোবে তাই ভাবছে মিতু। একদিন গেল, দুই দিন গেল, কিন্তু চারা তো বের হয় না। এদিকে মিতুর দিনও আর কাটে না। আরও দুদিন পর মিতু দেখল বীজ থেকে কি সুন্দর দুটি কচি সবুজ পাতা বেরিয়েছে। সবুজ পাতা বলছে, কেমন আছো মিতু? তাই দেখে মিতু দৌড়ে গিয়ে বাড়ির সবাইকে ডেকে আনলো। মিতুর খুশির শেষ নেই। বন্ধু বিড়াল আর পাখিও খুব খুশি। তারপর থেকেই মিতু সকাল, বিকাল ও দুপুরে গাছে পানি দেয়। পানি পেলে গাছপালা বেড়ে ওঠে। সে ভাবে কখন চারা গাছটি বড় হবে। মিতুর কাণ্ড দেখে মা বললেন, গাছে এত বেশি পানি দিও না, গাছের গোড়া পচে যাবে। মায়ের কথায় মিতু ভয় পেয়ে গেল, তাই সে পানি দেওয়া কমিয়ে দিল। এমনি করে বেশ কয়েকদিন কেটে গেল। হঠাৎ একদিন ভোরে মিতু দেখে, এ কি, গাছে দেখি ফুল ফুটেছে। মিতুর আনন্দ দেখে কে! খুশিতে মিতু ওর বন্ধুদের ডেকে আনলো, বলল, দেখ দেখ, আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো লিখে জানাও। আরও মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।